বন্ধুরা, ছোটবেলার থেকে একটা কথা শুনতে শুনতে বড় হয়েছি।
সেই কথাটা হচ্ছে, যেখানেই বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়।
আর আমার অবস্থা হচ্ছে তাই, যেদিনকেই বাড়ির থেকে বেরোবো ভাবি সেদিনকেই বৃষ্টি হয়। আর আমরা যাচ্ছি কিন্তু ফেসবুকের নতুন একটা সেলিব্রিটির সঙ্গে দেখা করতে। তার কিন্তু বেশি দূর বাড়ি নয়, আমাদের গ্রামের পাশের গ্রামেই তার বাড়ি। তোমরা তাদেরকে দেখলে হয়তো অবশ্যই চিনবে। তাই আর বেশি দেরি না করে বেরিয়ে পড়লাম। আর যাচ্ছিলাম আমি, আমার ভাই, আমার মামা আর মামি। কথা বলতে বলতেই আমি কিন্তু চলে এসেছিলাম একটা দোকানের সামনে। হ্যাঁ, আমি যার বাড়িতে যাচ্ছি তার ফেসবুক চ্যানেলের নাম কিন্তু দাস।
ভাই
তারও আমার মেয়ের বয়সী একটা ছোট্ট মেয়ে আছে।
আছে
ভাবলাম পুচকেটার জন্য কিছু চকলেট নিয়ে যাই, তাই বেশি দেরি না করে ঝটাপট দোকানে গিয়ে কিনে নিলাম চকলেট।
তাই
বন্ধুরা, চকলেট খেতে কিন্তু আমি খুবই ভালোবাসি। তোমরা যারা যারা আমার মতন চকলেট খেতে ভালোবাসো তারা অবশ্যই কমেন্টে জানিও।
তোমরা
কথা বলতে বলতেই আমার কেনাকাটা কমপ্লিট হয়ে গেল। চললাম আমাদের ফেসবুকের সেলিব্রিটি দাস ভাইয়ের বাড়িতে। আমরা সবাই গিয়েই দেখি দাস ভাই আমাদের জন্য রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছে।
আমাকে বলছি মোবাইল ধরাবার ড্রাইভার মানুষ আমরা, এ তো
কই কই দেখি, ও ভাই সাহেব, যা আসো।
I am your big fan.
ও নমস্কার, আসো দাদা।
না, এটা তোমার মেয়ে।
তারপরেই আমরা সবাই রাস্তায় বেশিক্ষণ না দাঁড়িয়ে চলে গেলাম কিন্তু ভেতরে। বাইরে কিন্তু খুব বৃষ্টি হচ্ছিল। আর এই যে তোমরা যে ঘরটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু দাস ভাইয়ের সেই বৌদির ঘর। দাস ভাইয়ের বৌদি যেই ঘরের ছাদে গিয়ে ড্যান্স করে। আপাতত ঘরের কাজ চলছে, ঘরের কাজ এখনো কমপ্লিট হয়নি, তবে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর দেখো, তারপরেই চলে এলো দাস ভাইয়ের বৌদি।
Big fan.
ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি। তোমরা কেমন আছো বলো?
লাগে দিয়ে এসব করা আমার পছন্দ হয় না।
ভালো আছো? হ্যাঁ, ভালো আছো তো?
তারপরেই কিন্তু আমরা সবাই দাস ভাইয়ের বৌদিকে জিজ্ঞাসা করছিলাম যে তোমরা এই ভিডিও করার আইডিয়াটা কোত্থেকে পেলে।
এই আইডিয়াটা না, আইডিয়া কোনো আইডিয়া নেই। আমরা এমনি নর্মালি তো ফেসবুকে ভিডিও ছাড়েও, আর তারপরে আমি জামা কাপড় নাচতে মানে উঠাতে বিকালবেলায় ছাদে উঠেছি, আর আমার দেওর আর আমার বর ওই ওই ছাদে ভিডিও এডিট করছে।
হুম, হ্যাঁ,
তখন আমি বলছি কি, ভাই তুই ওখান থেকে নাচ, আমি এখান থেকে নাচ করি। দিয়েও একটু নাচলো, আর ও বাউল গান শুনতে খুব ভালোবাসে।
আমার মতো বাউল ফ্যান।
হ্যাঁ, তারপরে ও বলছে কি, ও একটু নাচলো, দিয়ে বলছে কি, দাদা তুই নাচ আর বৌদি ওইখানে নাচুক, আর আমরা আমি ভিডিও করে দিই। দিয়ে ও এখান থেকে নাচছে আর আমি এখান থেকে নাচছি, ওইটুকুই তুলে
রেডি। তারপরে হরি বল, জয় হরি বল।
তিন হাজার বা দু হাজার এরকম ভিউজ আসে।
আর এই যে আমাদের টিম্পল, Dimple Queen, বড় বিগ ফ্যান আমরা সত্যি।
না
তারপরে ও কাজে গেছে, দিয়ে আমি দেখছি যে ছেষট্টি হাজার কত ভিউজ এসছে। এবার আমি ওকে ফোন করেছি, দেখেছো যে কত ভিউজ এসেছে? বলছে না, যে দেখো। আর ও তো দেখে পুরো অবাক যে কি কাণ্ড। আমার একটা আমার তো
তারপরে দেখো আমরা বেশি কথা না বাড়িয়ে তাড়াতাড়ি করে চলে গেছিলাম দাস ভাইয়ের বৌদির সেই ছাদে। আর ছাদে যেতে না যেতেই দেখো দেখছি পাশের বাড়ির একজন মহিলা রাস্তায় নেচে নেচে ভিডিও করছিল, আর এতটাই বৃষ্টি পড়ছিল যে ছাতা নিয়ে ক্যামেরা ধরেছিল একজন। আর দেখো বন্ধুরা, দাস ভাই কিন্তু ওই ছাদে বসে ড্যান্স করে, আর দাস ভাইয়ের বৌদি কিন্তু এই ছাদে বসে ড্যান্স করে। দেখো তো ছাদ দেখে কেউ চিনতে পারো কি? তারপরে দেখো সবাই মিলে সেলফি তুলছিল, আর আমাকে কিন্তু সবাই মিলে বানিয়ে দিয়েছিল ক্যামেরাম্যান। আমরা সবাই মিলে আজ কিন্তু খুব এনজয়ও করেছি।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমাদের বাড়ি এসছে দিদি। হ্যাঁ, কেমন আছো? এই যে Dimple Queen, ওনার ফোন আমি আমি ক্যামেরা ধরেছি, আমি তো কথা বলছি, ইন্ট্রো দিচ্ছি।
আমি ভালো আছি। ইন্ট্রো দিচ্ছে আমার।
আর এই যে আমার একটা বৌদি, এই যে একটা দাদা। দাদা কেমন আছো দাদা?
খুব ভালো, আর এখন খুব ভালো লাগছে।
আর এই যে আমাদের সেই ছাদ, হ্যাঁ এই যে সেই বৌদির, ওই দেখো বৌদি। বৌদি কেমন আছো?
এই যে বৌমি,
হ্যাঁ বাবা রে। আর ওই যে আমাদের ছাদ, ঠিক আছে। তো তোমরা সাথে দেখো বন্ধুরা, আমাকে সবাই একটু দেখো। আর ইনি তো আছেই, বড়, ওনার বড় ভক্ত আমি।
হ্যাঁ আমার চ্যানেলে সাপোর্ট করো।
এনার এনাকে একটু দেখো,
আমি তো দাস ভাইয়ের ভিডিও দেখে একদম রীতিমত মতন মানে কি বলবো চ্যানেলের ফিদা হয়ে গেছি দাস ভাইয়ের।
আর লজ্জা দেয় না, ছি ছি কিরম বলে।
আর বৌদির তো কোনো জবাবই নেই।
এই দেখো, হাই বলে দাও।
হাই।
হ্যাঁ, আর এই যে আমাদের ক্যামেরাম্যান, ছোট্ট একটা ভাই, ভালো আছে ভাই? যাক, ওনার ওনার কথাটা মানে ওনার যেটা বলার দরকার সেটা আমি বলছি।
ঠিক আমি ভাবলাম যদি দাস ভাইকে দেখি চ্যানেলটা ভাইরাল হয়ে যায়।
ভাইরাল, ঠিক আছে।
আমি তো গেছি, কি বলবো।
আর তারপরেই আমরা চলে এসেছিলাম দাস ভাইদের ছাদে। এদিকটা করেছিল দাস ভাই আর ওদিকটা করেছিল দাস ভাইয়ের বৌদি। আমাদের সামনেও কিন্তু বৌদিকে লাইন মারা বন্ধ হয়নি, দেখো কি অবস্থা। তারপরে আমরা সবাই মিলে কিন্তু অনেক ভিডিও করেছি। আমার মামিও ওদিকটা করে দাস ভাইয়ের সঙ্গে ভিডিও বানাচ্ছিল। আমরা সবাই মিলে একদম সেই এনজয় করেছি, সেই।
তারপরে আবার আমাদের বাড়ি যাওয়ার টাইম হয়ে গেছিল।
তারপরেই সবাই বাড়ি যাওয়ার জন্য যার যার মতন গুটিয়ে নিতে শুরু করেছি।
হ্যাঁ।
সময় আমি কেন কালকেই চলে গেলাম, আমার ঠিক নাই। আজকে রয়েছে কারণ এই লোকটার সাথে দেখা করতে আসতে হবে তাই। সিরিয়াসলি কালকে আমার হাজবেন্ড বলছে দেখা করতে গেছিলাম, বলছে ও বাড়ি নাই।
বাড়ি ছিল না, সত্যি বাড়ি ছিল না, আমি বাড়ি ছিলাম না।
আমি বাড়ি ছিলাম না।
আমার।
তারপরে সকালবেলা সূর্যকে ফোন করেছে, আমি বলছি দশটার সময় সকালবেলা যাবো, বলছে কি ও বাড়ি নাই।
তুই কোন ছিল সকালবেলা? এই দেখি।
বলছি কি রে ভাইরাল হয়ে গেছে বলে দেখা মাখা করবে না নাকি? ওকে আমি লিখেই রেখে দিয়েছি হোয়াটসঅ্যাপে, এখনো রয়েছে মনে হয়।
আর না, কাজে খুব ব্যস্ত থাকি আমি।
আর গাইস আমরা তো এখন বাড়ি যাচ্ছি।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও।
বন্ধুরা তোমাদের জন্য এত কষ্ট করে আমরা সবাই ভিডিও বানাই,
অথচ তোমরা কেউ একটা শেয়ারও করো না।
তো বন্ধুরা প্লিজ প্লিজ একটা শেয়ার করে দাও। তো বন্ধুরা টাটা, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।